আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি এবং জয়পুরহাট গরুর হাটের স্থায়ী গরু ব্যবসায়িক আমাদের সাব্বির ভাইয়ের বাসা থেকে। দর্শক বন্ধুরা, সাব্বির ভাইকে আপনারা অনেকেই চিনেন, আর টাইটেল আর থাম্বনেলের ছবি দেখে তো বুঝে গেছেন কোথায় আসছি। চলে আসছি কিন্তু আবারও সেই ভাইরাল সাব্বির ভাই বাছুর বিক্রেতার বাসায়। আর দেখেন একেবারে সুন্দর সুন্দর ছাগলের দামে কিছু বাছুর গরুর কালেকশন করছে, একবারে কম রেটে, চিপ রেটে কিন্তু আপনারা বাছুরগুলো নিতে পারবেন। হাটে ভিডিও করতাম, অনেক সময় অনেক গরু বিক্রি হয়ে যেত, আপনারা কল দিয়ে পাইতেন না, অনেকেই কমপ্লেন করতেন ভাই গরু কল দিলে পাওয়া যায় না। তো তাদের উদ্দেশ্যে আজকে আবারও আসলাম দ্বিতীয়বারের মতো আমাদের সাব্বির ভাইয়ের বাসায়। ইনশাআল্লাহ প্রতিনিয়ত সাব্বির ভাই এখন বাসা থেকে এরকম সুন্দর সুন্দর প্যাকেজ ভিডিও দিবে আপনাদেরকে, আপনারা সিঙ্গেলেও নিতে পারবেন, আবার প্রত্যেকটা করে কিন্তু প্যাকেজ আকারেও নিতে পারবেন, 5টা 7টা 10টা যার যেরকম সামর্থ্য নিতে পারবেন। দর্শক, দেশ প্রবাস দূরে কাছে যে যেখান থেকে আমাদের চ্যানেলের এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো দেখেন অবশ্যই মূল্যবান মন্তব্যটা করবেন, আপনি কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছেন এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটাও কিন্তু জানাইতে ভুলবেন না। ভালো লাগলে 100% ভালো বলবেন, আর খারাপ লাগলে সেটাও কিন্তু বলবেন, অবশ্যই আমরা শোধরানোর চেষ্টা করব। চলুন দর্শক, কথা না বাড়িয়ে সরাসরি আমরা একটু মূল ভিডিওতে যাই এবং গরুগুলো দেখানোর চেষ্টা করি। সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আচ্ছা, আজকে তো ইনশাল্লাহ হাটে দেখলাম গরু কিনে দিলেন, আপনার নিজের গরুও দিলেন, সেটা গেল হলো ব্রাহ্মণবাড়িয়া নবীনগর।
হ্যাঁ ভাই, নবীনগর থানা। হ্যাঁ
আচ্ছা, অনেকে হাটের ভিডিওতে দেখে দেখে বলে ভাই গরু পাওয়া যায় না, বিক্রি করে ফেলেন।
হ্যাঁ ভাই,
কোনোদিন হাটে সকালে ভিডিও করি তো কোনোদিন বিকেলে করি, গরু তো থাকে না, হাটে বিক্রি হয়।
হ্যাঁ ভাই, গরু থাকে না ভাই, হাটে বিক্রি হয় ভাই।
সেই সুবাদে বাসায় দ্বিতীয়বারের মতো আজকে ভিডিও।
হ্যাঁ ভাই, 5টা গরু আছে ভাই।
কয়টা গরু দেখাবেন? 5টা গরু।
হ্যাঁ
একসঙ্গে 5টা কালেকশন করলে তো ধামাকা রেট থাকবে।
হ্যাঁ অবশ্যই থাকবে ভাই।
আর যাদের একটু বাজেট কম, 2 4টা 5টা 2টা 3টা যেভাবে নিতে চাই,
হ্যাঁ নিতে চাইলে সিঙ্গেলে নিতে চাইলে দিতে পারবো, সমস্যা নাই।
এখন সে যদি বেশি গাড়ি ভাড়াতে নিয়ে যেতে পারে একটা গরু, কোনো সমস্যা নাই, দেওয়া যাবে।
না আমার কোনো সমস্যা নেই, দেওয়া যাবে।
আচ্ছা, আজকে তো আমরা হাটেও দেখলাম অনেক কম দামেরও গরু পাওয়া যায়, লটে কি দাম কম থাকবে?
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই থাকবে ভাই। কম দাম।
আচ্ছা, শুরুতে আপনার নাম পরিচয় এবং ঠিকানাটা বলে দেন।
জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা মালিদহ গ্রাম আমাদের।
আচ্ছা, আপনার নামটা বলে দেন নতুন দর্শকের উদ্দেশ্যে।
আমার নাম সাব্বির।
আচ্ছা, যারা চিনে তারা তো চিনে, রেগুলার দর্শক, নতুন দর্শকের উদ্দেশ্যে বলে দিলাম।
হ্যাঁ অবশ্যই ভাই।
গোটা বাংলাদেশ চিনে নাকি? চাচাকে আর সাব্বির ভাইকে ইনশাল্লাহ আমাদের নওগাঁ কৃষিচিত্র 2.0 চ্যানেলে যারা রেগুলার দেখে সেই শুরু থেকে এই ভিডিও করে আসতেছি। তো সাব্বির ভাই, 5টা গরু একটা একটা করে দর্শককে হাঁটা চলা সব দেখাবো, যেহেতু বাসায় পর্যাপ্ত সময় আছে কিন্তু হাটের সময় পাওয়া যায় না।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, না ভাই,
শুরুতেই এটা কি বাছুর ভাই?
সাইওয়ালা বাচ্চা ভাই।
শাহিওয়াল বলতেছেন?
হ্যাঁ ভাই, কানে কথা কবে ভাই, আমি কব না।
আচ্ছা, কান বলবে নাকি?
হ্যাঁ কানে নল্লি ধরে বলবে এটা কি বাচ্চা,
নেন ঘুরান ঘুরান, এদিকে এদিকে নেসেন, এদিকে নেসেন ভাই, এদিকে নেসেন ভাই। এই যে নাকি
দর্শক কবে এটা কি বাচ্চা, কি বাচ্চা।
দর্শক বলবে এটা কি বাচ্চা। আচ্ছা, তলা ভালো হবে।
হ্যাঁ 100% দেখেন।
আচ্ছা, এক জায়গাতে স্থির করে দেন ভাই, একটা জায়গাতে দাঁড় করে দেন। দর্শক বন্ধুরা, তলা ভালো হবে, দেখাই দেবো আপনাদেরকে। চামচোচা পাতলা হবে এবং ঢিলে ঢালা বডি।
হ্যাঁ অবশ্যই, দেখেন ওভার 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 ভাই ডাইরেক্ট।
আচ্ছা, হাতে তো শুকনা খ্যার, শুকনা খ্যারটা একটু খাওয়ান তো, এদিকে এসে খাওয়ান তো।
হ্যাঁ ভাই, ও ভাই দেখো ওগুলা কি খাচ্ছে দেখো।
<laughs> পাতা কুড়ে খাচ্ছে।
আচ্ছা ভাই একটু স্থির করে ধরে রাখেন, দর্শক একটু ভালো করে দেখাই কান মাথাগুলো। গলার কম্বল আছে, তবে শাহিওয়ালের নাভি কিন্তু খুবই কম, তবে কম্বল এবং মাথার দিক থেকে শাহিওয়াল পাইছে।
ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা তলাটা কেমন হবে ভাই একটু দেখান তো, একটু সাইড করেন। দর্শক প্রথম গরু প্যাকেজের দামে সিঙ্গেলে চাইলে সিঙ্গেল পাবে। এই যে দর্শক, এই যে মাশাআল্লাহ, চারটা বার চার জায়গাতে আছে।
দেখেন ভাই।
চাইলে long time project, short time project দুটাতে ইউজ করতে পারবে সাব্বির ভাই।
হ্যাঁ ভাই,
বয়সটা আরেকবার বলে দেন।
5 থেকে 6 মাস বয়স হবে ভাই এটা।
5 থেকে 6 মাস না?
হ্যাঁ ভাই,
আচ্ছা এগুলো তো সিঙ্গেলে চাইলে নিতে পারবে।
হ্যাঁ ভাই নিতে পারবে।
সিঙ্গেলে কেমন দাম আছে সাব্বির ভাই?
ও ভাই দাম তাহলে 3200 চাওয়া যাবে ভাই এলা গরু।
চাইলে 3200 চাওয়া যাবে
হ্যাঁ ওগুলো আমরা চাবো না ভাই, আমরা একবার সীমিত রেটে গরু দেই ভাই।
সীমিত রেটে,
হ্যাঁ অনলি 500 টাকা হলে আমাদের পিস প্রতি না।
অনলি 500 টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা কত হলে বিক্রি করবেন ভাই?
24,000 ভাই।
24 চাচ্ছেন, কথা বলার অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ আছে।
দর্শক বন্ধুরা দাম দর করে হালকা কিছু কথা বলে নিতে পারবে।
হ্যাঁ ভাই নিতে পারবে।
আচ্ছা 1 নম্বর গেল ভাই, পরবর্তীতে আর লটে তো ইনশাল্লাহ ধামাকা আছে।
হ্যাঁ 100% আছে ভাই।
আচ্ছা দর্শক বন্ধুরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন, 5টা গরু একসঙ্গে নিলে একটা চমক লাগানোর দাম দিয়ে দিবে ইনশাল্লাহ সাব্বির ভাই, যেটা শুরুতেই বলছে।
ও ভাই এটা ভোল্টার গরুর বাচ্চা ভাই, ইন্ডিয়ান গরু দেখেন।
আচ্ছা আবারও ভোল্টার আজকের প্যাকেজে।
হ্যাঁ ভাই ভোল্টার, ভোল্টার থাকে ভাই একটা করে গরু।
একটু দইটা লুজ দেন, গলার কম্বলটা দেখা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ দেখেন, এটা বর্ডারের বাচ্চা, বর্ডার গরুর বাচ্চা, এটা বর্ডার পুরুষ।
মাশাআল্লাহ অসাধারণ কালার, চমৎকার সাইজের। সাব্বির ভাই বয়স কি ভাই?
হ্যাঁ ভাই, বয়স 5 মাস আপ হয়েছে ভাই।
5 মাস আফ।
হ্যাঁ
আচ্ছা খাবার দাবার ঠিক আছে, শুকনো খাবারই খাচ্ছে।
এই তো খাওয়া দেখে না। হ্যাঁ ভাই।
আচ্ছা আর এ কি অবস্থা ভাই? নাভি নাভি?
ও ভাই এটা হলো ভোল্টার গরু, লাইভই থাকে না তো ভাই, তলা বাট সর্বদিক দিয়ে ভালো ভাই।
আচ্ছা তলা ভালো হবে।
গরু বড় মানের গরু।
আচ্ছা বড় মানের গরু না? মাশাআল্লাহ কোয়ালিটি ফুল, বড় মাপের গরু। চারটা পা এবং বডি ফিটনেসটা দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
সিঙ্গেলে কেমন দাম আছে সাব্বির ভাই এই গরুটা?
23,500 ভাই।
23,500।
দাম চাইলে 28 চাওয়া যায় ভাই।
চাইলে 28 চাওয়া যাবে, চাইলে তো অনেক কিছু চাওয়া যায়, তবে বেচা বিক্রির জন্য 23.5 নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই 23.5। হ্যাঁ ভাই,
আচ্ছা তারপরেও কিছু কথা বলার অপশন থাকবে না?
হ্যাঁ ভাই হালকা পাতলা।
আচ্ছা দর্শক বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলে হালকা একটু অপশন আছে। আচ্ছা এটা 2 নাম্বার।
হ্যাঁ ভাই 2 নম্বর।
আচ্ছা দর্শক লটে নেওয়ার জন্য কিন্তু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, প্রত্যেকটা গরু দেখানোর পরে লটের প্রাইসটা বলে দেবো।
হ্যাঁ
সাব্বির ভাই এটা কালেকশনের 3য় নাম্বার গরু।
হ্যাঁ ভাই,
আচ্ছা এটা বয়স কেমন একটু কথা জোরে বলবেন।
5 মাস বয়স ভাই।
5 মাস বয়স আছে না?
হ্যাঁ ভাই,
দর্শক বয়সে আছে 5 মাস। জাত মানে কি ভাই এটা?
দেশি গরু ভাই, পিওর দেশি।
একেবারে পিওর দেশি।
হ্যাঁ ভাই,
আচ্ছা একটু শক্তিশালী বাচ্চা এগুলা।
হ্যাঁ ভাই খাওয়া কোনো দেখেন তো
আচ্ছা সামনে শীত আসতেছে, বাচ্চাগুলা টেকসই হবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা তো নাই?
না ভাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা শুকনো খ্যার খাই আর সব প্রকার খাবারের সাথে অভ্যস্ত।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দেখেন খাওয়া দেখেন।
3 নাম্বার গরু দর্শক, এটা 3 নাম্বার। মাশাআল্লাহ। বয়স কেমন বলেন ভাই?
5 মাস বয়স ভাই, 5।
5 মাস বয়স।
হ্যাঁ
সিঙ্গেলে নিলে কত দাম পড়বে?
23.5।
23.5।
হ্যাঁ
বয়সে কম বেশি হতেই পারে ভাই, কিনা গরু, বাসার পালা গরু না, কিনা গরু মাসে এক দেড় এক মাস 15 দিন যাই কম বেশি হবে।
হ্যাঁ ভাই
দর্শক যেটা বলবে সেটা ইনশাল্লাহ তাদের চোখে যেটা আটে। তাহলে দাম থাকতেছে কথা বলার সুযোগ থাকবে?
23। হ্যাঁ ভাই।
আচ্ছা, এটা গেল তৃতীয় নম্বর গরু। এরপর ভাই 4 নম্বরটা নিয়ে আসবেন। সাব্বির ভাই সামনে দেখতেছি 4 নম্বর গরু, জাত মানে কি দেশি?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, পিওর দেশি বাচ্চা,
পিওর দেশি বাচ্চা। বয়স কেমন হবে ভাই?
4 মাস বয়স হবে ভাই।
4 মাস বয়স হবে।
হ্যাঁ
আচ্ছা দর্শক বন্ধুরা, 4 মাস বয়স, খাবার দাবার ঠিক আছে?
এই তো খাওয়া দেখেন ভাই, দর্শক কবে ভাই কি খায়।
দর্শক বলবে খাবে কি খাবে না, না
হ্যাঁ ভাই,
আমরা তো খাওয়া দেখাচ্ছি,
সরাসরি দেখতে পাচ্ছি শুকনো খড়, শুধু খাওয়া দেখাচ্ছি আমরা। এই যে শুকনো খড় খাচ্ছে, তবে এই বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ টেকসই হবে। ভাই সিঙ্গেলে কত দাম পড়বে এটা?
17,500 ভাই।
17,500।
হ্যাঁ হ্যাঁ ভাই, হালকা পাতলা।
কথা বলার সুযোগ আছে? সাব্বির ভাই হাঁটতে পারবে?
হ্যাঁ 100%।
হ্যাঁ, হাঁটতে মানে দৌড়াতেও পারবে। এই যে এই যে এই যে এই যে নেশান এদিক নেশান, ও দৌড়ে চলে গেছে ওদিকে। দর্শক বন্ধুরা এই যে এখানে আরো একটা আছে, এটা ছিল আজকের 4 নাম্বার গরু। হাঁটা চলাও দেখাই দিলাম, যাদের লাগে সরাসরি নিতে পারবে। ভাই 4 নাম্বার গেল, 5টা একটু নিয়ে আসবেন। এই যে দাম থাকলে তাহলে কত ভাই? 17,500।
17,500 ভাই।
দাম করার সুযোগ আছে।
হ্যাঁ ভাই।
তা আমার মনে হয় সর্বনিম্ন 4টা 5টা গরু একবারে নেওয়াই ভালো।
হ্যাঁ ভাই।
যেমন আজকের প্যাকেজটা একবারে ধামাকা রেট থাকবে।
হ্যাঁ ভাই,
এই যে দর্শক দেখেন কোয়ালিটি দেখেন, এটাও তো দেশি
সাইবালেরই পার্সেন্টে গরু ভাই, পার্সেন্টে গরু, বীজ কম বেশি আছে না।
শাহিওয়ালেরই পার্সেন্ট আছে।
হ্যাঁ 50%।
আচ্ছা একটু ঘোরান তো ভাই, একটু ভালো করে দেখাই, যেহেতু শাহিওয়াল বলতেছেন একটু দেখি।
দেখেন
জাত তো আর এটা মিলে না, বিভিন্ন জাত।
বিভিন্ন জাত না?
হ্যাঁ ললির ঝুলে কথা কবে ভাই।
আচ্ছা, ঝুল এবং কানগুলো মাশাআল্লাহ অসাধারণ। বয়স কেমন ভাই এটা?
5.5 মাস বয়স হবে ভাই।
5.5 মাস বয়স হবে।
হ্যাঁ
আচ্ছা কত চাচ্ছেন?
21 ভাই।
21,000।
হ্যাঁ হ্যাঁ হালকা পাতলা ভাই।
দাম করা যাবে? কথা বলে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা 5টা বাচ্চা এক জায়গাতে করেন তো। দর্শক বন্ধুরা একটা একটা করে আপনাদেরকে 5টা গরু দেখানোর চেষ্টা করলাম ইনশাআল্লাহ। 5টা গরু এক জায়গাতে করে দেন ভাই, এক জায়গাতে। দর্শক এই যে 5 নাম্বার, এই যে 4 নাম্বার, 3 নাম্বার, 2 নাম্বার, 1 নাম্বার। সাব্বির ভাই 5টা গরু যদি কোনো দর্শক বন্ধুরা একসঙ্গে কালেকশন করতে চায়, সেই ক্ষেত্রে গড় কত দাম অথবা মোট কয় টাকা হলে দর্শক বন্ধুরা 5টা গরু একবারে কিনতে পারবে?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই। ও ভাই, আমি 1,25,000 চাবো না, 20ও চাবো না ভাই, 15ও নয়, 10ও নয়, এক দাম, কোনো দাম হবে না ভাই।
ওকে, 15 নয়, 10ও নয়, একদম দাম নাই।
না, একবারে এক রেট, কোনো দাম কথা বলার কোনো সুযোগ নাই ভাই।
কত?
একবারে 1 লাখ।
1 লাখ একবারে, কথা বলার একেবারেই সুযোগ নাই, চা নাস্তার অপশনও নাই।
হ্যাঁ একবারে, একবারে সুযোগ নাই ভাই। না আমি, ও ভাই, আমি বলা বলা মানে 1,10,000 দাম করে নেন, বলা যাবে, কিন্তু আমি এক রেট বলে দিয়েছি ভাই।
1 লাখ 10 বললে তো বলাই যায়। হ্যাঁ, এক রেট
5টা করে বেশি আমার অলরেডি 4,000 টাকা লাভ হবে ভাই।
5টা করতে 4,000 লাভ করতেছেন, এটা বলে দিচ্ছেন দর্শক।
হ্যাঁ 4,000 টাকা লাভে করে দিয়ে দেবো ভাই। হ্যাঁ ভাই, এক খোলা মেলা ভাই, আমি কয়ে খাবো 4,000।
4,000 টাকা লাভে, যেহেতু বাসায় আসছে এই গরুগুলো, মানে এগুলো আবার হাঁটানো এগুলো আবার খরচ হবে, তো এই জন্য বাসা থেকে ডিরেক্ট বিক্রি করতে পারলে খরচ কম, লাভ কমে, সীমিত লাভে দিয়ে দিবে,
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই,
এবার আমরা বেশি মাল ভাঙ্গি তো, তার জন্য সীমিত লাভে মাল ছাড়ি।
একবারে সীমিত লাভে।
হ্যাঁ, আজকে এক গাড়ি দিলাম না, আজকে এক নবীনগর দিলাম।
এক গাড়ি চলে গেল। আচ্ছা কাকা, তাহলে 5টা গরু থাকতেছে, দাম থাকবে 1 লাখ।
1 লক্ষ 1 লাখ।
1 লাখ। হ্যাঁ
এই 1 লাখ টাকায় 5টা গরু নিয়ে কোনো খামারি ভাই চাইলে খামার শুরু করতে পারে।
হ্যাঁ,
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো বলা যায় না ভিডিওতে, থাক দর্শক বন্ধুরা নিজেরা দেখলেই বুঝতে পারবে।
এবার তো বর্ডারের বাচ্চা আছে এখানে দুটা। হ্যাঁ।
তো সাব্বির ভাই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, 24 ঘন্টা খোলা।
হ্যাঁ ভাই, 24 ঘন্টা।
আচ্ছা দর্শক সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। 1 লাখ টাকায় 5 পিস গরু কিনতে হলে অবশ্যই অবশ্যই সাব্বির ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন।